আপনারা দেখছেন Haldibari Times.
তীব্র তাপদাহে দুর্বিষহ জনজীবন, সেই সাথে জ্যৈষ্ঠর এই খরতাপে কৃষকের বাদাম সহ অন্য ফসল পুড়ে হচ্ছে নষ্ট। তা ঠেকাতে বাড়তি সেচে বাড়ছে উৎপাদন খরচ। তারপরও ফসল বিপর্যয় নিয়ে শঙ্কায় রয়েছেন কৃষকরা। আর কদিন পরেই অর্থকরী সোনালী ফসল বাদাম কৃষকদের ঘরে তোলার কথা, কিন্তু প্রখর রৌদ্রে নদীর চর সহ সংলগ্ন এলাকার বাদাম খেতেই শুকিয়ে যাচ্ছে। সেচ দিয়েও খুব একটা কাজে আসছে না। এতেই চাষিরা পড়েছেন চরম বিপাকে। চোখের সামনে ঝলসে যেতে দেখছেন কষ্টার্জিত ফসল। হলদিবাড়ি ব্লকের তিস্তা নদীর বুকে জেগে ওঠা চরসহ পারমেখলিগঞ্জ, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ ও হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্থানে এবার বাদামের প্রচুর আবাদ হয়েছে। বিস্তীর্ণ ওই এলাকায় বাদাম আবাদ করেছেন ব্লকের শতাধিক কৃষক। তবে চলতি মরশুমে প্রচণ্ড তাপদাহে জলের অভাবে শুকিয়ে গেছে বাদাম ক্ষেত। দাবদাহ কেড়ে নিয়েছে বাদাম চাষিদের মুখের হাসি। খরার কারণে বাদামের উৎপাদন কমার আশঙ্কা করেছেন অনেক কৃষক। তিস্তা নদীর চর সহ নদী সংলগ্ন এলাকায় শত শত বিঘা জমিতে চীনাবাদাম আবাদ করা হয়েছে। পারমেখলিগঞ্জের বাদাম চাষি রতন অধিকারী জানান, গত বছর তিনি 1 একর জমিতে বাদাম চাষ করেছিলেন। ভালো ফসল হওয়ায় এবার আবাদ করেছেন 2 একর জমিতে। কিন্তু সময় মতো বৃষ্টি না হওয়ায় অধিকাংশ বাদাম গাছ রোদে পুড়ে গেছে। তাই লাভের পরিবর্তে এবার লোকসান গুনতে হবে বলে আশঙ্কা তার। ব্লক কৃষি দফতরের এক আধিকারিক জানান, চলতি মরশুমে প্রচণ্ড খরা ও তাপদাহ অনুভূত হচ্ছে। শুধু বাদাম নয়, তরমুজ, পাটসহ অন্যান্য ফলের ক্ষতি হওয়ার সংখ্যা রয়েছে। আমরা কৃষি বিভাগের তরফে সবসময় কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছি।